তো পর্ব নম্বর এটা 3, SSC উচ্চতর গণিতের খুবই গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য, পরীক্ষায় আসার সম্ভাবনা 99%। এটাও উপপাদ্যটার নাম টলেমির উপপাদ্য। তো এই টলেমির উপপাদ্যটা এখন দেখাবো, এটা খুবই গুরুত্ব দিয়ে দেখো, কারণ এটা থেকে কমন পাইলেও পাইতে পারো। তো কি বলেছে আগে দেখো, বৃত্তে অন্তর্লিখিত কোনো চতুর্ভুজের কর্ণদ্বয় অন্তর্গত আয়তক্ষেত্র ওই চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয়ের অন্তর্গত আয়তক্ষেত্রের সমষ্টির সমান। তো একটা আগে চিত্র আঁকা লিখবে, এখানে আমি বিশেষ নির্বাচন আর অঙ্কনটা লিখে রেখেছি, প্রমাণটা বুঝাই দেব। তো মনে করি বৃত্ত অন্তর্লিখিত, তো বৃত্তই নাই, তো কী করে বৃত্ত অন্তর্লিখিত হবে? আগে একটা নির্দিষ্ট ব্যাসার্ধ নিয়ে নাও, একটু বড় করে আঁকাই দিব, একটা বৃত্ত এঁকে ফেলো। তো এবার দেখো কেন্দ্র থেকে একটু দূরে এইখান থেকে এই বরাবর একটা রেখা অঙ্কন করো। আবার এটা হচ্ছে কেন্দ্র, কেন্দ্র থেকে আবার আরেকটু দূরে এই আনুমানিক এরকম একটা মাপ নিয়ে এইখানে আর একটা রেখা অঙ্কন করো। এবার এই রেখা দুটার নাম দিয়ে দাও A B C D। এখন কি করবো, আগে এই দুটো যোগ করে ফেলো, সমান ব্যাসার্ধ নিয়ে এইখান থেকে এই কোনো একটা, এইখান থেকে এই যে সি পর্যন্ত একটা দিয়ে দাও, বাস এইটুকু নেওয়া হলো। আবার সি থেকে এই যে আবার ডি পর্যন্ত আর একটা দিয়ে দাও। আবার কি করবা, ডি থেকে এ দিবা, তাই না? এই ডি থেকে এই পর্যন্ত একটা দিয়ে দাও। এই হলো আমার চিত্র। এখন দেখো প্রমাণ, দেখো কি বলেছে, মানে বিশেষ নির্বাচন। মনে করি বৃত্তে অন্তর্লিখিত এ বি সি ডি, এই যে এ বি সি ডি বিপরীত বাহুগুলো যথাক্রমে A B C D, B C O A D যথাক্রমে এ সি ও বি পি চতুর্ভুজের দুটি কর্ণদ্বয় প্রমাণ করতে হবে যে AC into BD A B into CD plus BC into AD. তো এখন পি নাই, পি কী করে নেব? পি নেওয়ার জন্য তোমরা আবার এই যে কাটা কম্পাসটা ব্যবহার করবা। এই যে এইখান থেকে একটা মাপ নেওয়া এর সমান করে আবার এইখানে একটা এই যে বৃত্তচাপের মতো অঙ্কন করবে, এই যে হালকা করে দিয়ে এই দুই কোণাটা একটু কেটে নিবা। দেখো আমি কী করে কাটছি, একবারে সূক্ষ্মভাবে, দেখো এতখানি মানে এই পর্যন্ত হলো, দিয়ে এইটুকুটা কাটে দিবা তোমরা। এই যে এখানে একটা মানে এই দাগ বরাবর মিলবে। এবার কি করবা, এই যে এখানে আমাদের কেন্দ্র মনে রাখবা, কেন্দ্র কেন্দ্র দিয়ে যাবে কিন্তু। এই যে এই শীর্ষ দেখো কোথায় মিলেছে, এইখান বরাবর এসছে, তার মানে একটু যদি দূরে হতে হয় এই যে এইরকম হবে।
এটার নাম দিয়ে দাও পি, মানে হচ্ছে এই কোণটা আর এই কোণটা সমান, মাঝখানটা ফাঁকা থাকবে। এটাই আমাদের বলেছে। দেখো, মনে করি বৃত্তে অন্তর্লিখিত ABCD একটি চতুর্ভুজ, ABCD একটি চতুর্ভুজ যার বাহুগুলো হলো AB into BC into CD আবার ইন্টু AD। প্রমাণ করতে হবে চতুর্ভুজটির এই দুটা কোণ নয় যে BC into CD, AC into BD আবার AB into CD plus BC into AD প্রমাণ করতে হবে। এখন দেখো অঙ্কনে কি বলেছে, কোণ BAC কে, আমি একটু জুম করি, কোণ এই যে কোণ BAC কে কোণ DAC থেকে ধরে নিয়ে এ বিন্দুতে AD রেখাংশের সাথে BAC এর সমান করে DAP আঁকি, যেন AP রেখাকে BD কর্ণকে পি বিন্দুতে ছেদ করে। তো বুঝতে পারছো আশা করি। আর আমি হায়ার ম্যাথের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো উপপাদ্য আছে সবগুলোই আমি একটা একটা করে part 1, part 2, part 3 করে আমি আপলোড করেছি, তোমরা চাইলে আমার চ্যানেলের প্লে লিস্ট থেকে ঘুরে আসতে পারো। তো এবার আমরা কথা বাড়াবো না, এবার চলে যাবো দ্রুত প্রমাণ। এটা বইয়েও আছে প্রমাণ আর অঙ্কন, তোমরা বই দেখে বুঝে নিতে পারো। আমি শুধু চিত্রটা আঁকানোর জন্য দেখাই দিলাম, আর এইটুকুটা মুখস্থ করা লাগবে। তোমার যদি বিবৃতি করতে বলে ক নাম্বারে, তখন এই তিনটা লাইন প্লাস এই চিত্রটা দিলেই হয়ে যাবে। আর যখন বর্ণনা বা প্রমাণ করতে বলবে তখন এটা সহ এটা সহ এটা সহ দেওয়া লাগবে। তো বুঝতে পেরেছো? এখন চলো প্রমাণ। তো প্রমাণ দেখার আগে প্রমাণটা তো তোমাদের বোঝানো লাগবে, তো আমি এইভাবে তো এখন বুঝাবো না, এটা আমি একটু ছোটো করে নিলাম। আচ্ছা এইভাবেই দিই, তোমাদের দেখার যেটা সুবিধা। আমারটা এখন চিত্র আঁকানোর কাজ নাই। এখন প্রমাণ করার ক্ষেত্রে আমি দুটা চিত্র এঁকে লিখেছি, আমার তো এখানে দাগ দিতে পারবো না, এটা পরিষ্কার, আমি এখানে তোমাকে বুঝাই দিব। আগে বুঝো, তারপরে তোমাকে আমি প্রমাণটা নিয়ে যাব। তো এখানে আগে প্রথমে আমরা কোন ত্রিভুজটা নিয়ে কাজ করব। তোমরা চিত্র একটা আঁকবা, কিন্তু আমি এটা বোঝানোর ক্ষেত্রে অঙ্কন করছি। এই ত্রিভুজটা নিয়ে একটু কাজ করবো। আমি এটা একটু রঙিন করে নিই। প্রথমে কাজ করব ABP এটা নিয়ে, এরপরে কাজ করব হচ্ছে এই যে এই ত্রিভুজটা নিয়ে। এটা একটু রঙিন করে ফেলি, মানে এটা তোমরা রং টং করবে না, এটা জাস্ট তোমাকে আমি বোঝানোর জন্য এইভাবে বুঝাই দিব, ওই জন্য আমি একটু চিত্রটা অঙ্কন করছি যাতে তোমার মাথার ভিতরে যেন স্কেচ ভাবে থাকে। তোমরা এই ক্লাসের মাধ্যমে যেন এই উপপাদ্যটা শেষ করো আর তোমাদের যাতে ভুল না হয়। তোমরা অনেক ভিডিও দেখেছো ইউটিউবে, আমার ভিডিওটা যারা যারা দেখেছো তারা দেখো, ইনশাল্লাহ তোমরা কিছু না কিছু হলেও শিখতে পারবা। তো দেখো চিত্রটা আমি জাস্ট একটু হালকা ড্রয়িং করে নিলাম তোমাদের বোঝানোর ক্ষেত্রে। এখন আমরা কি করব, চলো আমরা মূল থিমে চলে যাই। কোণ প্রথমে নিব BAC, এই এটা বাদ, কোণ নেব কি BAC, মানে এই কোণটা নেব BAC। দেখো প্রথমে তোমরা কি করবা, কোণ BAC, আমি একবার ভাষা সহ লিখে দেবো, ওয়েট করো। প্রথমে লিখবে এখানে অঙ্কন অনুসারে পাই, অঙ্কন অনুসারে পাই, অনুসারে পাই। আমরা কোন কোনটা নেব বলেছি, কোণ BAC, মানে এই কোণটা নেব প্রথমে। আমি দেখো হাইলাইট করলাম কোণ BAC, তো এটাই লিখে ফেলবো কোণ BAC, এই কোণটার সমান কোনটা দেখো, এটা BAC, এই কোণটার সমান এখানে আছে PAD, মানে এই কোণটা, এই দুটা কোণ কিন্তু সমান, আমরা কম্পাস দিয়ে যখন করেছি তোমরা বুঝতে পেরেছো। তাহলে কোণ BAC এই কোণটা নিলাম, আবার এই মাঝখানেরটা ফাঁকা, কোণ PAD মানে এই কোণটা নিলাম, ইকুয়ালস টু লিখতে পারবা কোণ পি এই যে AD, এইটুকু তো বুঝছো তাই না? এবার আবার আসো, তোমরা কি করবা, এখন এই যে মাঝখানেরটা ফাঁকা থাকলো না, এই যে আমি আরেকটু হাইলাইট করি তোমরা আরও বুঝতে পারবা ক্লিয়ারভাবে। এই যে মাঝখানের এই যে এই কোণটা, এই ত্রিভুজটা ফাঁকা থাকলো না, দেখো আমরা প্রথমে কোন কোণ নিলাম BAC, BAC তোমরা দেখতে পাচ্ছ না, আমি একটু জুম করবো। এই দেখো প্রথমে একটু জুম করে দেখো কোণ বি, এই যে AC, এই কোণটা নিলাম, ইকুয়ালস টু এই কোণের সমান কোণটা, এই দেখো কোণ PAD, তাহলে মাঝখানের এই কোণটা ফাঁকা থাকছে না আমাদের, তাহলে আমরা এখানে কি করবো দেখো কোণ BAC plus কোণ CAP, এটা লিখতে পারি। আবার এখানে লিখতে পারি PAD plus কোণ CAP, মানে এইটুকু ত্রিভুজটা নিলাম, অর্থাৎ আমরা এই গোটাটা ত্রিভুজটা নেওয়ার জন্য BAC একবার নিচ্ছি, BAC নিলাম প্লাস যোগ করা লাগবে CAP, তাহলে আমরা BAP একটা ত্রিভুজ পেয়ে যাবো। এটাই কাজ করলাম, তো বিষয় একই। তো দেখো আমি এখানে তাই লিখবো, বুঝতে পেরেছো? না বুঝতে পারলে আমার ভিডিওটা আবার বুঝাচ্ছি। আর দেখো BAC লিখলাম, প্লাস দিয়ে দেবো, আমি এই ত্রিভুজটা গোটা নেবো, মানে এই ত্রিভুজটা নেবো, তাহলে CAP আছে না, এখানে CAP নিয়ে নাও, CAP, আবার ইকুয়ালস দিয়ে দাও, PAD আছে, আবার PAD, এটার সঙ্গে আবার একই যাবে, প্লাস কোণ দিবা CAP। এবার দেখো, এবার বুঝতে পারবা, এই যে BA, আমি আবার জুম করি, আবার জুম করছি তোমার জন্য, দেখো BAC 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 plus CAP, এই যে BAC plus CAP, তার মানে এই গোটা ত্রিভুজ হলো। দেখো এই গোটা ত্রিভুজ হলো কি হলো না, BAC plus C, এই যে CAP equals to BAP, আর এখানে লিখে ফেলবো BAP। আবার এই পাশে আসো তোমরা, আবার একটু হাইলাইট করি, সি, এই যেটা কি লিখেছি PAD, PAD মানে এই কোণটা, আবার লিখেছি CAP, CAP, তার মানে গোটা কি হবে CAD, CAD, অর্থাৎ এই যে এই ত্রিভুজটা। দেখো আমি কিন্তু জুম যত যা করা লাগে এখানে আমি করে বুঝাই দিচ্ছি। তাহলে CAD এই ত্রিভুজটা সমান কিনা বলো, তোমরাই বলবা সমান না? ঠিক এটা এখানে আমি তাই লিখবো BAP equal to CAD। এইটুকু বুঝেছো কে কে? তো এইটুকু লেখার পর আমি আবার জুম করি, এখন ত্রিভুজ আমরা কি পেলাম দেখো দেখি, এই যে A B A P, এই গোটা একটা ত্রিভুজ পাইলাম না? দেখো এই গোটা একটা ত্রিভুজ পাইছি কি পাইনি? আবার দেখো আমি অন্য আর একটা কালি দিয়ে দেখাই, আবার আর একটা কি ত্রিভুজ পেলাম, ত্রিভুজ সি, এই যে সি এ ডি, এই গোটা আর একটা ত্রিভুজ পেলাম। কি পাইছি না পাইনি তোমরাই বলবা, পাইলাম না? তো এখন এটাই লিখবো আমরা জাস্ট। দেখো কেমনে লিখি আমি। এখন এখানে লিখবা ত্রিভুজ BAP ও ত্রিভুজ CAD এর মধ্যে কি কি আছে? আবার দেখো একই বিষয়, BA ত্রিভুজ BAP বা ABP বলো বা ACD বা CAD এর মধ্যে কোন কোন পাই? BAP। আবার আমরা এই কোণটাকে নিয়ে কাজ করব, কোণ BAP equals to BAP, মানে এই যে এই কোণটা আমি আবার একটু হাইলাইট করে দেখাই, এই যে আমি এখানে লাল কালিতে টিক দিলাম, মানে এই কোণটা BAP, BAP এর সমান কি কি পাওয়া যাবে? CAD, আবার সি এই যে AD মানে আবার এই কোণটা, এই যে BAP, এই যে BAP মানে এই পুরা কোণটা, BAP মানে এই পুরা কোণটা পেলাম, আবার CAD মানে এই পুরা কোণটা, দেখো এই যে এই পুরা কোণটা আমি যেইটুকু হাইলাইট করলাম ওই পুরা কোণটা, এটাই তো আমরা লিখবো BAP equals to CAD মানে এই দুটা কোণ সমান। আবার আমরা কি লিখতে পারি দেখো দেখি, আবার আমরা লিখতে পারি ABP মানে এই কোণটা নিয়ে কাজ করবো এখন, ABP এই কোণটা আমি দেখো এখানে হাইলাইট করেছি ABP, তাহলে আমরা লিখতে পারি ABP, ABP কোণের সমান কোণটা আবার কি লিখতে পারি আমরা, তোমরা বলো দেখি, ACD মানে এই কোণটা, এই কোণটা আর এই কোণটা সমান কিনা বলো, আমি আবার জুম করব। আর দেখো BAP না কি লিখলাম ABP, এই যে ABP মানে এই কোণটা, ABP মানে এই যে টিক দিয়েছি এই কোণটার সমান কি কোণ ACD, এই যে CD, এখানে আমরা তাই লিখবো ACD, BA ABP সমান কি লিখতে পারি, কোণ লিখতে পারি ACD। এখন আসো 3 নাম্বার খেলা, আমরা কোন কোনটা নিয়ে এখনো কাজ করিনি। এখানে দেখো এ কোণটা নিয়ে কাজ করেছি, এ কোণটা নিয়ে কাজ করেছি, বি কোণটা নিয়ে কাজ করেছি, এ কোণ নিয়ে কাজ করেছি, বি কোণ নিয়ে কাজ করেছি, কিন্তু এখানে কি আমরা পি কোণ নিয়ে কাজ করেছি, যে এই পি কোণ নিয়ে কাজ করেছি করিনি। আবার এখানে এই কোণ নিয়ে কাজ করেছি, সি কোণ নিয়ে কাজ করেছি, আর দেখো এই এ কোণ নিয়ে কাজ করেছি, সি কোণ নিয়ে কাজ করেছি, কিন্তু এই যে এ আবার ডি কোণ নিয়ে আমরা কাজ করিনি। তো এটাকে আমরা কি নাম দিতে পারি, এটাকে আমরা একটা ছোট্ট একটা নাম দিতে পারি অবশিষ্ট, অবশিষ্ট কোণ ABP equals to অবশিষ্ট কোণ, অবশিষ্ট কোণ ADC। এইটুকু কে কে বুঝেছো বলো? এই চিত্র থেকে আমি এতক্ষণ যা বুঝালাম এইটুকু আশা করি তোমরা অনেক ক্লিয়ারভাবে বুঝেছো। আগে যেগুলো যেভাবে তোমরা বুঝেছো তার থেকে অনেক সহজভাবে আমি বুঝাই দিলাম। তাও যদি তোমাদের একটু প্রবলেম থাকে আমার ভিডিওটা একটু টানো, টানে প্রথম থেকে আরেকবার দেখো, ক্লিয়ার হয়ে যাবে। আর তাও যদি বুঝতে না পারো কমেন্টে জানাও, আমি আবার ক্লাস নেবো এটার উপর। তো এইটুকু বুঝলে আমরা আবার সদৃশ কোণে লিখতে পারি, মানে সবগুলো বাহু সমান। দেখো তাহলে আমরা সদৃশ কোণে লিখতে পারি না, এই যে এই ত্রিভুজটা নিয়ে সদৃশ কোণে লিখবো। এখানে দেখো কি লিখবো, ত্রিভুজ, এখানে দেখো বিএপি সিরিয়াল আসছে, সিরিয়াল না, আমরা 1 2 3, আমরা যদি 3 2 1 লিখি তাহলে হবে 1 2 3 সিরিয়ালে লিখতে হবে, তাহলে এ আগে আছে না, আমরা সাজাই লিখলাম। ত্রিভুজের ক্ষেত্রে একই, এখানে মুখস্থর কিছু নয়। দেখো এ বি পি ও আবার এখানে ত্রিভুজ এ সি এই যে ডি, সদৃশ কোণী, সদৃশ কোণী, সদৃশ কোণী, হ্যাঁ সদৃশ কোণী হলে কি কি লিখবো, দেখো এ বিপি, দেখো এ বিপি মানে আমি আবার জুম করব, তোমাদের আবার বুঝাবো ভালো করে। এ বিপি, এ বিপির ক্ষেত্রে আমরা কোন বাহুটা নিতে পারি, যখন আমরা এ বিপি নিব তখনই আমরা এই যে এ বি বাহুটা নিব একটা, এ বি বাহু ভাগ এই যে এ সি বাহু, এই যে এই বাহু, এই দুটা বাহু নিব, বুঝতে পারলা? তো আবার আমি লেখায় চলে যাই, চলো আমার ভিডিওর। তো আমরা কি লিখবো এ বিপি এর ক্ষেত্রে যে এ বি ভাগ দিয়ে দেবো কি এ সি, আবার একই কথা এ সি ডির ক্ষেত্রে এই যে এ সি ডি, এ সি ডি এর ক্ষেত্রে আমরা কি কাজ করবো, এই যে বিপি, এবার নিব এই যে এইটুকুটা বিপি নিব, একবার বিপি নিব, আবার নিব সিডি, এই যে এই কোনা, দেখো কোনা কোণে নিব। তাহলে আমরা এখানে লিখে ফেলবো বিপি ভাগ সিডি। এটা জাস্ট বুঝো, খালি এটা বুঝো, এটা তেমনভাবে বুঝানোর কিছু নাই। যখন এ বিপি নেবা তখন এই ত্রিভুজটা এটা, আর যখন এসিডি নেবা তখন এই নিচের দুটা, জাস্ট এইটুকু মনে রাখো। বাস এইটুকু হয়ে গেলে তোমরা এখন কি করবা, গুণ করে দিবা। কেমনে গুণ করবা, এই দেখো এসি ইন্টু বিপি, মানে কর্ণ দুটাকে পাশে লিবা, এই যে এসি আর বিপি ইন্টু দিয়ে দিবা বিপি, আড়াআড়ি গুণ, আবার AB into CD, AB into CD, এটাকে তোমরা ধরে ফেলো 1 নাম্বার সমীকরণ। এইটুকু তো বুঝতে পেরেছো কেমনে কি হলো এতক্ষণ ধরে, এইটুকু বুঝতে পারলে পরেরটা তোমরা আরও ইজিলি পারবা। তো পরেরটা আমি এখানেই দেখাই দিই, আমার যেহেতু জায়গা আছে আমি ওইদিকে আর যাচ্ছি না। তো এইটুকু বুঝতে পারলে পরেরটা ও আমার মনে হয় ভিডিওটা একটু ইয়া হয়ে গেছে, আমি আবার দেখাই দিচ্ছি। এই যে এ বি আর বিপি, এই যে বিপি আর এসি গুণ করলাম, তাহলে এসি আছে বিপি আসলো, আবার এ বি ইন্টু সিডি, আমার ভুল হয়ে গেছে, ক্যামেরাটা লড়ে গেছে মনে হয়, তোমরা এইটুকু দেখতে পারো নি, আমরা কিছু করিনি, জাস্ট এটার সাহায্যে এটা করলাম। যখন এ বিপি নিব, এ বি আর এই যে বিপি নিব, আবার এ সিডি ত্রিভুজ যখনই নিব তখন এই যে বিপি আর হচ্ছে সিডি চাপ নিব, দিয়ে এটা আড়াআড়ি গুণ করে 1 নম্বর সমীকরণ ধরে ফেলো। এখন কি করবা, এখন হচ্ছে পাই খেলা শেষ। এখন তোমরা লিখবা আবার ত্রিভুজ, আবার লিখবা কোণ, এবার হচ্ছে আমরা নতুন আরেকটা চিত্র যাব। চলো নতুন আরেকটা চিত্র মানে এই চিত্র আসলাম। এইটুকু বোঝার ক্ষেত্রে এই যে 1 নম্বর সমীকরণের ক্ষেত্রে এই চিত্র অনুযায়ী, এবার আমি আরেকটা চিত্র ড্রয়িং করে দেখাবো, ওটা আরেকটা মানে 2 নম্বর সমীকরণ ধরার ক্ষেত্রে আমি এই চিত্র, তো এই চিত্রটা আমি রেখে দিলাম পাশে। তো আমার ড্রয়িং করা শেষ। আমি একটু দুটা চিত্রের কম্পেয়ার করে দিই। যখন আমরা প্রথমে কাজ করব 1 নম্বর সমীকরণ ধরবো এই পুরাটা ড্রয়িং আর এইটুকু, আর যখন 2 নম্বর চিত্রের কাজ করব তখন এইটুকু আর এইটুকু। এটা জাস্ট তোমরা মাথায় সেট আপ দাও, এটা তোমাদের পরীক্ষার হলে আঁকাতে হবে না, পরীক্ষার হলে একটা চিত্র অঙ্কন করলেই হবে। তো এবার চলো আমি 2 নম্বর চিত্রটায় কাজ করব। তো 2 নম্বর চিত্রটায় প্রথমে কি করবা, কোণ কি কোণ নিবা, কোণ নিবা তোমরা হচ্ছে বিএসি, বিএসি মানে আবার প্রথমে এই যে এই কোণটাই নিবা, এই যে এই কোণটাই নিবা, একটা টিক দিয়ে রাখলাম। আমি আবার জুম করব, একটু বড় করে দেখাই যে বিএসি মানে এই কোণটাই নিবা প্রথমে। হ্যাঁ, আবার কোণ কি লিখতে পারবা, PAD বা DAP, এই যে এই কোণটা নিতে পারো। এই দুটা কোণ সমান করা লাগবে। তো আবার আমরা ওই একই কাজ করবো আগের মতো। চলো আবার আমরা নিচে চলে যাই। কি লিখবো কোণ BAC equals to কোণ লিখতে পারি DAP, মানে মাঝখানে প্রথমে এ আনা লাগবে দুটারই, এই কোণ আর এই কোণ সমান দেখা হয়েছে, মানে এটা তো আমরা সমান জানি। আবার কোণ এখানে কি লিখতে পারবা, কোণ এ, এই যে ACB মানে এই কোণটা নিয়ে কাজ করবো। এবার খেলা হবে আমাদের এই কোণটা নিয়ে। দেখো ACB, আমি এখানে আরেকটা দাগ দিয়ে রাখছি ACB, এই যে ACB লিখে ফেলো, ACB equals to এইখানে আমরা কোন কোণ নিতে পারি, এই যে ডি কোণটা নিব। আমি আবার অন্য কালি দিয়ে দেখাই, এই যে এই ডি কোণটা নিব। এখানে যখন এই কোণ নিলাম তাহলে এই কোণ আর এই কোণ সমান, তাহলে এখানে লিখতে পারি ADP বা PDA ইত্যাদি ইত্যাদি লিখতে পারি। তো আমরা লিখব ADP, ADP, ADP। এইটুকু আমি জানি তোমরা কেউ বুঝেছো আবার কেউ বুঝোনি, এই জন্য আমি আবার রিপিট করব। তো চলো দেখে আসি। প্রথমে আমরা এই ত্রিভুজটা নিয়ে কাজ করলাম, এই ত্রিভুজটা BAC equals to PAD সমান, তারপর আমরা এই যে এটা ACB মানে এই কোণটা, আবার PAD এই কোণটা সমান। ওহ, চিত্রটা ভুল হয়ে গেছে মনে হয়, না ঠিকই আছে। এ দেখো BAC মানে প্রথমে এই ত্রিভুজটা নিয়ে কাজ করলাম, আবার দেখো PAD এই ত্রিভুজটা নিয়ে কাজ করলাম, তারপরে এই কোণটা ACB এই কোণটা, আবার PAD এই কোণটা নিয়ে কাজ করলাম। তাহলে এবার অবশিষ্ট কোণ কি থাকবে, দেখো বি কোণটা অবশিষ্ট থাকলো না আমাদের, আর এখানকার পি কোণটা অবশিষ্ট থাকলো, এই দুটা কোণ কিন্তু অবশিষ্ট। জাস্ট এইটুকুই লিখলে আমাদের খেলাটা শেষ। তো চলো আমরা লিখে আসি। তো এখানে তো আর জায়গা নাই এই পর্যন্ত, এবার সাইডে চলে আসো। আমরা এখন লিখবো অবশিষ্ট, অবশিষ্ট, কালি ঝামেলা করছে, এটা দিয়ে লেখাই।
অবশিষ্ট কোণ কি পেলাম? ACB, ABC, ABC equals to অবশিষ্ট কোণ কি পাবো? APD, APD। আবার এই ত্রিভুজটা সদিশ কোণী না, এখানে আবার লিখতে পারবো ত্রিভুজ ABC, ত্রিভুজ ABC ও ত্রিভুজ APD, APD সদিশ কোণী, সদিশ কোণী। এটা তো লিখতে পারি তাই না? সদিশ কোণী হলে তো এটাই লিখতে পারি। এবার কি করবা, জাস্ট দেখো এখন তোমরা লিখবা হচ্ছে যখনই আমরা কি ত্রিভুজ নিয়েছি ABC, এই যে ABC মানে এই ত্রিভুজটা নিয়েছি আমি হাইলাইট করে দেখাই, ABC এই ত্রিভুজটা যখনই নিব তখনই তোমাদের চাপ থাকবে কি এসি, এই যে এসি, এই যে AC, AC, AC into AD, এই যে AD, AD, এই দুটা চাপ নিয়ে কাজ করব। তো এসি ভাগ এডি দিয়ে দাও, এসি ভাগ এডি ইকুয়ালস টু বিসি নিব, আবার এই যে বড় চাপটা বিসি ভাগ পিডি, বিসি ভাগ কি দিবা পিডি, এইটুকু তো বুঝতে পেরেছো। এবার কি করবো, আবার আড়াআড়ি গুণ, এই যে AC, AC into PD, AC into PD, আবার লিখতে পারবো এই যে এডি ওই পাশে চলে যাও, তাহলে এডি ইন্টু বিসি, এটাকে ধরে ফেলা 2 নাম্বার সমীকরণ। এইটুকু বুঝতে পারলে খেলা শেষ, আমার আর চিত্রের কাজ নাই। এখন কিসের কাজ, এখন এই যে 1 আর 2 যোগ করব, তাহলে লিখতে পারি এখানে আমরা 1 প্লাস 2 যোগ করে পাই। কেমনে যোগ করব, এসি, এসি ইন্টু বিপি, এই যে দেখো এসি ইন্টু বিপি, এই যে এবার আবার এখানে চলে আসো, প্লাস দিয়ে দাও, plus AC into PD, AC into PD পালাম করে, এই যে AC into PD equals to দিয়ে দাও, এখানে কি লিখেছি AB into CD, AB into CD plus এই যে AD into BC, AD into BC. এখন দেখো দেখি এই দুটা থেকে কমন কি যায়, এসি আছে এসি আছে, তাহলে আমরা এসি কমন নিয়ে নিই, AC into BD plus PD, যা আর এর পাশে যা আসে তাই থাকবে, মানে AB into CD plus AD into BC. এবারে আমরা কি করব, লাস্ট খেলা আমাদের শেষ, এখন আমরা শুধু এখানে লিখে ফেলবো AC into BD equals to AB into CD plus AD into BC দিয়ে লিখে ফেলবো প্রুফ, মানে প্রমাণিত। এই ছিল আমাদের টোটাল উপপাদ্য, টোটাল প্রমাণ। মাত্র 20 মিনিটের একটা ভিডিও এটা আমি সম্পূর্ণ শেষ করে দিলাম টলেমির উপপাদ্যটা। এই যে 1 নম্বর সমীকরণের ক্ষেত্রে এই যে এই চিত্রটা, আর 2 নাম্বার সমীকরণ মানে ধরার ক্ষেত্রে এই চিত্রটা, বুঝছো? আর এইটুকু জাস্ট ক্যালকুলেশন, ম্যাথের ক্যালকুলেশন, এইখানে তোমাদের বোঝানোর মতো আমার কিচ্ছু নাই। এখানে কমন আছে এসি, এসি কমন নিলাম, বিডি এই পাশে চলে গেল, বাস শেষ। এটাই তোমাদের প্রমাণে আছে, দেখো প্রমাণে আছে AC into BD, AB into CD plus BC into AD. আমি জাস্ট প্রমাণটা করে দেখালাম। তো এই যে এই ছিল আমাদের টোটাল খেলাটা, তো বুঝতেই পারলা কত সহজ। তো এরপর আমরা পরবর্তী ইয়াটা দেখব। তো আজকে এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।